হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, অনেকে কিন্তু আসলে এনআইডি কার্ড কীভাবে করবেন সেটা নিয়ে অনেক টেনশনে আছেন। তো আপনাদের এলাকায় যখন ভোটার হয়েছিল তখন কিন্তু আপনি হয়তো যে কোনো কারণে কিন্তু আসলে ভোটার হতে পারেন নাই। তো এখন কিন্তু কীভাবে হবেন সেটা নিয়ে কিন্তু টেনশনে আছেন। তো অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটি দেখলে আর কোনো টেনশন থাকতে হবে না। আপনি শুধুমাত্র একটি আবেদন করে আপনি আপনার উপজেলায় জমা দিলে কিন্তু আপনি ভোটার হয়ে যেতে পারবেন। তো যারা কিন্তু এখনও ভোটার হন নাই তাহলে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না, তা না হলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন না। তো যদি ফুল ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনাদের অনেক ধারণা হবে এবং আপনি নিজে নিজেই কিন্তু আপনি ভোটার হতে পারবেন। জাস্ট একটি অ্যাপ্লিকেশন করে কিন্তু আপনি ভোটার হয়ে যেতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আসলে আমরা কীভাবে আবেদন করব সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেটি করার জন্য আপনাদেরকে প্রথমে মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার আপনাকে ব্যবহার করতেই হবে। তো আমি একটি ব্রাউজার ব্যবহার করতেছি, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। তো এখানে কিন্তু আপনি এসে সার্চ করবেন NIDBD, ঠিক আছে। তো অবশ্যই আমি আবেদনের লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনাদেরকে কষ্ট করে খুঁজতে হবে না। তো প্রথমে যে ইন্টারফেসটা আসছে আমি সেখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু তিনটা অপশন আছে, একটা হচ্ছে রেজিস্টার করুন, একটা হচ্ছে আবেদন করুন, একটা হচ্ছে লগ ইন করুন। তো যাদের নতুন এনআইডি কার্ড এসেছে তারা কিন্তু রেজিস্টার করুন এখানে ক্লিক করতে হবে। আর যাদের এনআইডি কার্ড আগের পুরনো লগ ইন করা আছে তারা কিন্তু লগ ইন করতে পারবেন। আর যারা এখনও কিন্তু ভোটার হন নাই তারা কিন্তু আবেদন করুন এখানে ক্লিক করে দেবেন। তো আমি আবেদন করুন এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমি লিঙ্কটা কিন্তু অবশ্যই প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের কষ্ট করে খুঁজতে হবে না। তো এখানে হচ্ছে আমাদের পুরো বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। এখানে কিন্তু বিস্তারিত অবশ্যই দেওয়া আছে, তো আপনি কিন্তু চাইলে এখান থেকে বিস্তারিত আগে জেনে নিতে পারবেন। তো আমি কিন্তু আজকে আবেদনটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের যে মূল কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার পুরো নামটি কিন্তু এখানে ইংলিশে দিতে হবে। তো আমি আমার নামটি ইংলিশে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার অবশ্যই জন্ম তারিখ দিতে হবে। আমি আমার জন্ম তারিখটি প্রথমে দিন, তারপরে মাস, তারপরে আমার এখানে সালটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে এখানে অবশ্যই আপনাদের যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা কিন্তু তুলে দিতে হবে। তো আমি আমার কোডটা তুলে দিচ্ছি। তারপর আপনাকে যে কাজটি করতে অবশ্যই বহাল বাটন এখানে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু একটি মোবাইল নাম্বার চাচ্ছে, যেটাতে হচ্ছে আপনাদেরকে SMS পাঠাবে। তো আমি একটি সচল মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি আপনাদের সচল মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, তারপর এখানে বার্তা পাঠান এখানে ক্লিক করে দিবেন। তো আমার যে নাম্বারটি দিয়েছি এখানে কিন্তু একটা SMS আসবে। তো আমি এখানে SMS থেকে আমাদের কোডটি বসাবো, একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো অলরেডি চলে আসছে, আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি।
ওকে, তারপর আমি বহাল বাটন এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের একটি ইউজার নাম সেট করতে হবে। তো আমি আমার ইউজার নামটি সেট করে দিচ্ছি। তো আপনি আপনার ইচ্ছে মতো ইউজার নামটি দিয়ে দিবেন। তারপর এখানে অবশ্যই একটি পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনি পুনরায় লিখে দিবেন। ওকে, তারপর বহাল বাটন এখানে ক্লিক করে দিবেন। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার একটি প্রোফাইল তৈরি হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাদের বিস্তারিত দেখব আমরা। তো দেখতে পাচ্ছেন এমডি রাকিব নামে একটি প্রোফাইল তৈরি হয়েছে। তো আমি এখানে বিস্তারিত প্রোফাইল আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, তো তারপর হচ্ছে এখানে আমাদের এডিট অপশন আছে, আমরা এখানে এডিট অপশনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম হচ্ছে ব্যক্তিগত তথ্য, তারপর হচ্ছে অন্যান্য তথ্য, তারপর হচ্ছে ঠিকানা, ঠিক আছে। তো আমি একটি একটি করে আমাদের সম্পূর্ণটা কিন্তু আস্তে আস্তে পড়িয়ে নিব, কেমন। তো আমাদের প্রথম নামটি হচ্ছে বাংলা নামটি দিচ্ছি আমি। তারপর হচ্ছে এখানে জন্ম নিবন্ধন অবশ্যই মাস্ট বি দিতে হবে। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি আসলে ইংলিশ লিখতে হবে, আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি, কেমন। তারপর হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু লিঙ্গ অবশ্যই মানে দিতে হবে। তো আপনি যদি পুরুষ হন পুরুষ দিবেন, মহিলা হলে মহিলা দিবেন। যেহেতু আমি পুরুষ, পুরুষ দিচ্ছি। তারপর হচ্ছে এখানে অবশ্যই মাস্ট বি আপনাকে রক্তের গ্রুপ মানে গ্রুপ সিলেক্ট করতে হবে। তো আপনার রক্তের গ্রুপ যেটা সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে জন্মস্থান, আপনি কোন জেলাতে জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আমাদের নিচে চলে আসতে হবে। তো এখানে হচ্ছে আমাদের পিতার নাম, তারপর হচ্ছে নিচে হচ্ছে মাতার নাম। তো আমরা এগুলো অবশ্যই সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার পিতার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে পিতার নামটা অবশ্যই ইংলিশে দিতে হবে। তো আমি পিতার নামটা ইংলিশে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে পিতার এনআইডি অপশনাল, এটা যদি আপনি থাকে দিবেন, অন্যথায় দেওয়ার দরকার নাই। তারপর হচ্ছে পিতার ভোটার নম্বর, সেটাও কিন্তু অপশনাল, ঠিক আছে। তারপর কিন্তু আপনার মাতার তথ্য দিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই মাতার নামটি ইংলিশে লিখে দিবেন, আর এখানে কিন্তু বাংলা লিখে দিবেন, ঠিক আছে। তো আমি বাংলা লিখে দিচ্ছি। তারপর আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই এখানে যদি মাতার এনআইডি নাম্বার থাকে আপনার কাছে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার দরকার নাই, এটা অপশনাল, ঠিক আছে। তো যদি আপনি ভাই বোনের তথ্য দিতে চান তাহলে কিন্তু এখানে ভাই বোনের তথ্য দিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে আমাদের এখানে স্বামী স্ত্রীর তথ্য, যদি আপনি বিবাহিত হন তাহলে অবশ্যই এটা মাস্ট বি আপনাকে স্ত্রীর তথ্য দিতে হবে। আর যদি আপনি সিঙ্গেল হন তাহলে কিন্তু স্ত্রীর কোনো তথ্য দেওয়া লাগবে না। তো আমি অবিবাহিত সিলেক্ট করে দিচ্ছি। আপনি বিবাহিত হলে কিন্তু অবশ্যই স্ত্রীর তথ্য দেওয়া লাগতো। তো আমি নিচে চলে আসছি।
তো যেহেতু আমাদের অবিবাহিত, তাহলে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্ত্রী নেই। তো আমি তারপর নিচে চলে আসছি। তো সম্পূর্ণ তথ্য দেখে আমি এখানে পরবর্তী বাটনে ক্লিক করে দেব। তারপর হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়তেছেন মানে পড়ছেন সেটা কিন্তু সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু মানে আমার পড়াশোনাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে পেশা কি আপনার, যদি আপনি যে পেশা আছেন সেই পেশাটা কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি বেসরকারি চাকরিজীবী, তো আমি বেসরকারিটি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে মানে আপনার কোনো সমস্যা আছে কি না, মানে দৃষ্টি প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী, এগুলো থাকলে কিন্তু এখানে দিতে পারবেন। আর যদি আপনার কোনো শরীরে দাগ থাকে তাহলে এখানে কিন্তু শনাক্তকরণ চিহ্নতে আপনার অবশ্যই এখানে শনাক্তকরণ দিয়ে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে শনাক্তকরণ চিহ্ন। আর যদি আপনার টিন নাম্বার থাকে, মানে হচ্ছে আয়কর সার্টিফিকেট থাকে, তাহলে এখানে টিন নাম্বার দিতে পারেন, এগুলো অপশনাল। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স নম্বর থাকে সেটাও দিতে পারবেন, পাসপোর্ট নম্বর এটাও যদি থাকে দিতে পারেন, আর যদি না থাকে কিন্তু দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তারপর এখানে ধর্ম সিলেক্ট করে দিবেন। তারপর আপনাকে পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। তো এখানে হচ্ছে আমাদের দেশের নাম, মানে যে আপনি যে দেশে অবস্থানরত রয়েছেন সে দেশের নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি বাংলাদেশ, তো বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আপনার ঠিকানাটা, যেটা হচ্ছে আমাদের বর্তমান এবং স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিতে হবে। তো আপনার প্রথম হচ্ছে বিভাগ, তো কোন বিভাগে আছেন সেই বিভাগটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেলা, আপনি যে জেলা থাকেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করে দিতে হবে। তারপর অবশ্যই ওয়ার্ড, আপনি কি পৌরসভাতে নাকি বা ক্যান্টনমেন্টে আছেন বা সিটি কর্পোরেশন কোনটাতে বা শহরে আছেন কিনা, তো আমি যেহেতু পড়লে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনি আপনারটা সিলেক্ট করে দিবেন। তো যদি আপনি সিটি কর্পোরেশন থাকেন তাহলে এখানে সিটি কর্পোরেশন ওয়ার্ড আসবে। তো যদি আপনি পল্লীতে থাকেন তাহলে এখানে ইউনিয়ন আসবে, ঠিক আছে। তো আপনি আপনার ইউনিয়নটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের গ্রামটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার অবশ্যই ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে গ্রাম, তো গ্রামটা সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে বাসার নামটি দিতে হবে, আমি আমার বাসার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে পোস্ট অফিস নামটি লিখে দিতে হবে। তো আমি আমার পোস্ট অফিসের নামটি আসলে লিখে দিচ্ছি বা খুঁজে নিচ্ছি। ওকে, তারপর হচ্ছে পোস্ট কোড, অবশ্যই পোস্ট কোডটি লিখে দিতে হবে, অলরেডি চলে আসছে। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, আপনাকে অবশ্যই স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর সেম জেলা সিলেক্ট করে দিবেন আগের মতোই।
তারপর উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর সেমভাবে এটা সিলেক্ট করে দিবেন, যেহেতু উপরটা সিলেক্ট করছেন, ইউনিয়ন, তারপর গ্রাম সিলেক্ট করে দিতে হবে আপনাদেরকে। তারপর হচ্ছে অবশ্যই ইউনিয়নের ওয়ার্ড নাম্বারটি লিখে দিবেন। তারপর হচ্ছে আমাদের গ্রাম রাস্তা চরজব্বার, ওকে। তারপর হচ্ছে এখানে বাসার নামটি দিতে হবে, আমি বাসার নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে, পোস্ট অফিসের এখানে খুঁজে বের করতে হবে। তো আমি আমার পোস্ট অফিসটি খুঁজে বের করছি, আপনারা আপনাদের পোস্ট অফিসটা কিন্তু খুঁজে বের করবেন, ঠিক আছে। ওকে, এখানে অলরেডি পোস্ট কোড চলে আসবে। তারপর হচ্ছে আমাদেরকে পরবর্তীতে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি হয়ে গেছে। তো তারপর এখানে কিন্তু তথ্য এডিটের কোনো সুযোগ নেই। যদি আপনি এডিট করতে মন চায় তাহলে কিন্তু পেছনে ফিরে কিন্তু আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে। তো আমি পরবর্তীতে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাগজপত্র সবগুলো ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাগজপত্র কিন্তু সরবরাহ হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের সাবমিট। তো এখানে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের আজকের কাজ শেষ। তো আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো আমরা একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি হয়ে গেছে। তো আমরা ফর্মটি ডাউনলোড করব। দেখতে পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো যখন কিন্তু আপনার আইডি কার্ডটি হবে তাহলে কিন্তু এখানে সাকসেসফুল দেখাবে। তো আমি আমার ফর্মটি ডাউনলোড করতেছি। তো ডাউনলোড করার জন্য আমরা এখানে ক্লিক করব, ওকে। তো আমাদের ফর্মটি অলরেডি ডাউনলোড হচ্ছে, তো আমরা একটু অফ করব। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এমন একটি ফর্ম চলে আসবে। তো এখানে কিন্তু অলরেডি সম্পূর্ণ যে তথ্যগুলো এখানে সম্পূর্ণ তথ্য শো করবে আপনি কি কি দিয়েছেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, এই ফর্মটা এবং প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু আপনাদের উপজেলায় গিয়ে জমা দিতে হবে। যখন আপনি উপজেলা জমা দিবেন তাহলে কিন্তু আপনাকে তারা একটি নির্দিষ্ট ডেট দিবে, আপনি ওই তারিখে ছবি উঠাতে যাবেন। ছবি যখন উঠাবেন তাহলে কিন্তু আপনার প্রাথমিকভাবে কাজ শেষ। তখন কিন্তু SMS এর অপেক্ষা থাকবেন। সর্বোচ্চ আপনার হয়তো 10 থেকে 12 দিন লাগতে পারে এনআইডি কার্ডটি আসতে। তো আসলে আপনি কি কি কাগজপত্র আপনাদেরকে আবেদনের সাথে জমা দিতে হবে সেটি হচ্ছে, প্রথমত হচ্ছে আপনার অনলাইন জন্ম সনদ থাকতে হবে। তারপর দ্বিতীয়ত হচ্ছে আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি থাকবে সাথে। তারপর হচ্ছে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে অবশ্যই আপনাকে বাড়ির একটি বিদ্যুৎ বিলের কপি দিতে হবে এবং বাড়িতে একটি বা আপনাদের বা আপনার দাদা দাদির যারই হোক না কেন একটি বাড়ির খতিয়ানের ফটোকপি দিতে হবে, ঠিক আছে। তো এই কাগজপত্রগুলো কিন্তু আপনি আবেদনের সাথে আপনি যখন উপজেলা জমা দিবেন তখন কিন্তু তারা কিন্তু কাগজগুলো গ্রহণ করে আপনাকে পাঠিয়ে দিবে, বলবে আপনি SMS আসলে কিন্তু আপনি ছবি তুলতে চলে আসবেন, ঠিক আছে। তারা কিন্তু কাগজপত্র রেখে আপনাকে ছবি তোলার জন্য SMS পাঠাবে, ঠিক আছে। তো তখন আপনি গিয়ে কিন্তু আসলে ছবিগুলো তুলবেন। আর যখন ছবি তুলবেন তখন আপনার 6 থেকে 7 দিনের ভিতরে কিন্তু এনআইডি কার্ডটি চলে আসে, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।